স্বজন হারানোর বেদনা বুঝতে পারা। তারা কি কখনো কুমড়ো দিয়ে বেগুনি আর কাঁঠাল দিয়ে বার্গার বানিয়ে খেয়েছে?
এখন যার আত্মা উদয় হতে যাচ্ছে, তিনি উত্তরাধিকার সূত্রে পাওয়া দেশ করে গিয়েছেন শেষ, রেখে যাননি এর কোনো রেশ, তারই এখন বর্ণনা দিয়ে যাবেন বেশ।
এই বাংলায় আমার থেকে বেশি এই জনগণকে আর কে বুঝবে? তারা কি কখনো কুমড়ো দিয়ে বেগুনি আর কাঁঠাল দিয়ে বার্গার বানিয়ে খেয়েছে? কখনো কি পারবে আমার মতো এই দেশের জনগণকে বুঝতে? এই যে দেখেন, খলনায়কের প্রশ্নে আজকে এসেছে কিছু মানুষ আমার সাথে প্রতিযোগিতা করতে। এদেরকে কি করা উচিত? এদেরকে পদ্মা সেতু থেকে টুপ করে ফেলে দেওয়া উচিত। না, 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 ফেলা যাবে না। দুইবার চুবুনি দিয়ে উঠিয়ে নিয়ে আসতে হবে, যেন মরে না যায়, ব্রেনটা শুধু পরিষ্কার হয়। আপনাদেরকে আমি বলতে চাই, আপনারা আমাকে রাগাবেন না, আমি কিন্তু গ্যাস, পানি, বিদ্যুৎ সব বন্ধ করে দিব। আজকে দেখেন, আমার দেশের মানুষ কি ভালো আছে? সামনে নির্বাচন হলে তাদেরকে নাকি ভোট দিতে ভোট কেন্দ্রে যেতে হবে। আমার নিয়ম ছিল সহজ, 10টা গুন্ডা, 20টা হুন্ডা, নির্বাচন ঠান্ডা। 14তেও করেছি, 18তেও করেছি, 24এও করেছি, খালি টিকতে পারলাম না। এবার আসেন বলি, কেন আসলে আমি সবচেয়ে বড় খলনায়ক। আপনারা দেখবেন, ছাত্রদেরকে প্রত্যেকবার একত্রিত করেছে আমার এক একটা বিতর্কিত মন্তব্য। রাজাকারের নাতিপুতি কিন্তু আমিই বলেছি। আমার বক্তব্যই তাদেরকে কিন্তু বারবার একত্রিত করেছে। আমি তাদেরকে বলেছিলাম, বাবারা, তোমরা আদালতের কাছে যাও, রাস্তায় চেঁচিয়ে কি তোমরা হচ্ছে বিচার পাবা? কিন্তু আমার গত 16 বছরের শাসন তাদেরকে বুঝিয়ে দিয়েছে, বিচার দেওয়ার ক্ষমতা শুধু আপার কাছেই আছে। এজন্য তারা বারবার আমার কাছেই এসেছে।
অন্যান্য দলের রাজনৈতিক দলগুলো কি করে? দলের মধ্যে যারা সন্ত্রাসী, চাঁদাবাজ, এদেরকে বের করে দেয়। আমি কি করেছি? আমি যত ধরনের সন্ত্রাসী আছে তাদেরকে উচ্চ উচ্চ স্থানে বসিয়েছি। আমার যে টোকাই বাহিনী, এটা তো আমার 16 বছরের পরিশ্রমের ফল। আজকে বলেন আপনারা, আমার থেকে বড় খলনায়ক আর কি আছে? আজকে দেখেন, প্রত্যেকটা পুলিশ অফিসার কেন আসলে হাতে পায়ে গুলি না করে কেন বুকে গুলি করে? কারণ আমি তাদেরকে ওই আত্মবিশ্বাস দিতে পেরেছি, বাবা, যত বেশি ছাত্র মারবা, তোমার পদোন্নতি কিন্তু তত তাড়াতাড়ি হবে। আজকে আমার সাথে যারা প্রতিযোগিতায় এসেছে, তারা জানেই না খলনায়ক হওয়ার প্রথম শর্ত হচ্ছে স্বজন হারানোর বেদনা বুঝতে পারা। আমি তো সবাইকে হারিয়েছি, আমি জানি স্বজন হারানোর বেদনা কি বলে। আজকে তাই মনে করি আমার থেকে বড় খলনায়ক এই দেশে আর হতেই পারে না। ধন্যবাদ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন।